হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? তো আমি আজকে আপনাদের সবার কাছে একটা বিশেষ লাইভ নিয়ে চলে আসলাম। জানি না, আশা করি ভালো লাগবে, হয়তো ভালো নাও লাগতে পারে, সেটা সবার ব্যক্তিত্বের উপর। তো বিশেষ করে আমি আজকে সৌদি আরবের, মানে আমি যে জায়গাতে কাজ করি ওই জায়গার একটু বিশ্লেষণ করব, সম্পর্কে কিছু বলবো। অবশ্য আপনার ভিডিওতে দেখতেছেন আমি এখন কিসের মধ্যে আছি, এটা কি সৌদি আরব মনে হয়? কেউ বিশ্বাসই করবে না যে এটা সৌদি আরবে। আসলে দেখেন, এই যে সৌদি আরব আছে, যে সৌদি আরবে অতিরিক্ত পাহাড় বেশি, বেশিরভাগই পাহাড়। আর ধরেন এটা পাহাড় বলতে আমাদের দেশের মতো মাটির পাহাড় না, এটা হচ্ছে যে সম্পূর্ণ এটা পাথরের পাহাড়গুলা। আবার কিছু কিছু জায়গা আছে বালুর বেশি, ঠিক আছে। তো এক একটা জায়গায় এক এক রকম, তবে এই জায়গায় সম্পূর্ণটা পাথরের। দেখেন এই যে জায়গায় আমি যাইতেছি, এখন আমি ওই জায়গা থেকে উপরের দিকে, মানে আমি মেন রোডের দিকে যাইতেছি। তার আগে আমি ওখান দিয়ে গেছি। মানে এই জায়গাটাতে যখন আমি আরো 6 বছর আগে আসি, এখন তো হাজার গুণে ভালো আছে। যখন আমি 6 বছর আগে আসি তখন কিন্তু এই জায়গাটা আরো অতিরিক্ত খারাপ ছিল। এত খারাপ রাস্তার মধ্যেও ভাই বিদেশ বাড়ি করতে হলে সবকিছু করতে হয়, হ্যাঁ সবকিছু মেনে নিতে হয়, কিছু করার নাই। তো তখন আমি এই খারাপ রাস্তার মধ্যে গাড়ি চালা যাইতাম, কিন্তু খুব ভয় লাগতো যদি গাড়ির কিছু হয়ে যায় বা যদি গাড়ি পাহাড়ের নিচে পড়ে যায় বা কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, খুব ভয় লাগতো, বিশ্বাস করেন খুব ভয় লাগতো। এই দেখেন আপনি কতগুলো পাথর, এই পাথরগুলো গাড়ি কি কাঁপা কাঁপতেছে। তো এগুলো একটু এদিকে সেদিক হলে, একটা বড় পাথর যদি হয়, একটু খেয়াল না করে চালাইলেই বিপদ, মানে একটু খেয়াল না করলেই মারাত্মক বিপদের সম্ভাবনা হওয়ার আশঙ্কা রয়েছে। এই যে দেখেন রাস্তাগুলো দেখেন আপনি, রাস্তাগুলো দেখলেই তো বুঝতে পারবেন। তো এই যে দেখেন সৌদি আরবে আমার জানা মতে মানে এটা একটা গ্রামের ভিতরে, তো এরকম জায়গা আশা করি আমাদের দেশে কোনো কিছু করা হবে না, কিন্তু সৌদিতে মানে এমন কোনো রাস্তা নাই যে মানে ভালোভাবে তৈরি করে না। এই যে দেখেন পাহাড়ের মধ্যে, পাহাড়ের ভিতরে মানে এই জায়গাটাও তারা এখন বর্তমানে পাকা করতেছে। এই যে দেখেন ওরা মোবিল ঢেলে দিচ্ছে, পুরা মোবিল ঢেলে দিচ্ছে রাস্তা বানানোর জন্য। এই পোড়া মোবিলের উপরে গাড়ি চালানো কিন্তু রিস্কের ব্যাপার। আর গাড়িরও এটাতে একটু ক্ষতি হয় বলতে কি, রিস্ক তো আছে, সাথে ক্ষতিও হয়। ক্ষতি হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে ধরেন এই যে এখন আমি এই পোড়া মোবিলের উপর চালাইতেছি, আমার পুরো নিচে গাড়িটা পুরো কাজ হয়ে যাবে। এমনকি আমার পাশ দিয়ে যদি কেউ চালায় যায়, যদি সেগুলো আয়নাতে পড়ে, ওগুলো যদি সঙ্গে সঙ্গে পরিষ্কার করা না হয় তাহলে এটা পরবর্তীতে পরিষ্কার করা যাবে না।
মানে পরিষ্কার করলেও ওইরকম ভাবে ক্লিন হবে না। এটা আরেকটা সমস্যা। যে দেখেন মানুষ যারা এগুলোর উপরে দিয়ে চালাই গেছে, সম্পূর্ণ রাস্তা কিরকম হয়ে গেছে দেখেন। এবার বুঝেন কি পরিমাপের পোড়া মোবিল দিছে। তো আসলে কথা বলতে কি, এই জায়গাগুলা আগে কিছুই ছিল না, এখন বর্তমানে তারা মানে নতুন করে রোডটা তৈরি করতেছে, কিছু সংখ্যক বানাইছে, কিছু সংখ্যক বাকি রয়েছে। আসলে পাহাড়ের মধ্যে তো এগুলোর মধ্যে অনেক ঝামেলা, অনেক পরিশ্রম বেশি এগুলাতে রোড বানানো। কি জন্য একটু যদি এদিক সেদিক হয়, ওই পাহাড়টা যদি মজবুতভাবে জায়গায় গিয়ে রাস্তা না বানানো হয়, তাহলে হয়তো পাহাড়টা ভেঙে যেতে পারে, কোনো দুর্ঘটনা হইতে পারে। তারপর যে রোডটা বানাইছে ওটাও ভেঙে যাবে, রোড ভেঙে যাবে, ওটা এই দেশের মানে চিন্তা করে না ওরা, রোড বানানোর দিক দিয়ে টাকার দিক দিয়ে কিপটামি করে না। কিন্তু মানে ধরেন একটা মানুষের যাতে কোনো ক্ষতি না হয় এটার কারণে সেটা চিন্তা করে তারা খুব মজবুতভাবে রোডগুলো বানায়। এমনকি প্রত্যেকটা রোড প্রত্যেক বছর বছর রিপেয়ারিং করে, কোনো সমস্যা না থাকলেও সামান্য একটু সমস্যা দেখছে রোডটা কেটে সুন্দর করে ভালো করে ফেলছে এরকম। আর মেইন শহর যেগুলো আছে এগুলো তো প্রত্যেক বছর রিপেয়ারিং থাকে, মানে আপনার রোডে কাজ লেগেই থাকে সবসময়। কি জন্য লেগে থাকে, ধরেন এটা হয়েছে এক বছর হইতে না হইতে আরেক দিক থেকে কেটে আবার এটা সুন্দর করে বানানোর চেষ্টা করে এরা সবসময় এই জিনিসটা। তো আমার এই জিনিসটা মানে সৌদি আরব বিশেষ করে এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো আপনারা যারা সৌদি আরবে আছেন এবং গ্রাম অঞ্চলের ভিতরে যান তারা অবশ্যই এরকম রোড অ্যাভেলেবল দেখে থাকবেন, কিন্তু শহর অঞ্চলের রোডগুলো অনেক হাই পাই, গ্রাম অঞ্চলের রোডগুলো অনেক হাই পাই, কিন্তু ধরেন যেগুলো একদম ভিতরে একদম ভিতরে ওগুলো দেখেন এখন করে ফেলতেছে। ওই জায়গাতে খুব কম মানুষ যায়, মানে ধরেন ওই জায়গাতে অনেক মানুষ বসবাস করে, কিন্তু ধরেন সেলস আইটেমের অনেক কম কম মন্তব্য যায়, মানে সেলসম্যান যায় অনেক কম। তো আমার থেকে আগে খুব ভয় লাগতো, এখন আস্তে ধীরে রোডগুলো পরিষ্কার করে সুন্দর করে বড় করে ফেলতেছে, এটা দেখেই আমার ভালো লাগে, কি আর বলবো। তো ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইলো, শুভকামনা, সবাই ভালো থাকেন। আর আমার লাইফটা সরি আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এই জায়গাটা না আরও নানা রকম কিছু অজানা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর যদি পারি ইনশাল্লাহ পুরো সৌদি আরব ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। শুধু আপনারা আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ভালো থাকবেন। তো আপনাদের কেমন লাগছে আমি জানি না, আমি ভালোভাবে কথা বলতে পারি না, জানি না আপনাদের কেমন লাগছে, আমার কথাগুলো বুঝতে পারছেন কি পারেন নাই। তো।